যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কাজ অর্থাৎ এই ভেড়া বকরি পোঁদ দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা প্যান্ট ফেলে মানে টাইট কেন যাতে বসতে না পারে। ফশত্তি। যে ঐতিহাসিক কথা। যাতে বসতে না পারে। কাজে যাতে ফাঁকি দিতে না পারে। এই জন্য এদেরকে এই টিপা প্যান্ট এটা পরায়। মানে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না। ঠিক। সামন্যতম সুস্থতা আছে তার ভিতরে। সে এত টাইট এটা পরে কি ভাবে তারা হাঁটে কেমনে বসে কেমনে? বেশাপ পায়খানার ضرورت আছে মানুষের তাহলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম নাই নলে এটা সে কিভাবে বসবে پہلے এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তাআলা نازিল করেছেন ইয়া বনি আদম ক্বাদ আমজালনা আলাইকুম লিবাসান কুরআন শরীফে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আল্লাহ সৃষ্টি করে করে পোশাক ছাড়া পেশ নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক পোশাক দিলাম এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো আল্লামা তথি উসমানী হযরত বলছে যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটটা কাইটা বানানো এটা কোনোভাবেই সুন্দর না এই জন্য এটা এটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিল দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নেই তো এই নিচে বসতে কইলে আর বই তারা পেটের টানতে টানতে ফ্যান জান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পরে আমরাও প্যারেশানিতে এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক পরা উচিত আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিল জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আর অমরিহি ফিমা আফনা হায়াত বান্ধা কোথায় ব্যয় করেছো বলো আমার দেওয়া হায়া সেটা আমাকে আলাদা বলো প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দুই দুইটা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছো কোথায় আমিলা আলিমা যা যা শিখেছিলাম জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বল সেটা বল এই এই বিষয়গুলো জরুরি বা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসলের ময়দানে এক কদম সামনে যাইতে পারে এক কদম সামনে যাইতে পারে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন

আড়াল হওয়ার কোন সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তাআলা বলেন আল্লাহ বলেন কথা বলো কেন আল্লাহ বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করি প্রতিটা নেওয়া হাদিসের মধ্যে আছে আল্লাহ তাল্লাহ জিজ্ঞেস করবেন বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা আমি মোট তোমার সুস্থ সেইটুকু শুকুর কি আদায় করেছো বল অনুরাল মা আমি কি তোমাকে প্রতিবার কৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছো এর এরপরে আমার কি শুকুর আদায় করছে বলো বলো আহা বদনসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতেও জানে না পানি পান করে সেটা একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জানে এটুকু তো জানে তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহিয়ার কথা থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে অকিফু হুম ইন্না মাস উলুল আল্লাহ বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার মান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা একজন একজনকে অকুল্ল আতিহমান আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে দাঁড় আমার সামনে তুমি এক উত্তর দিবে কোন দুভাষী থাকবে না একই উত্তর এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের কেউ বলি হায়াত এই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলাম জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক অর্থাৎ এই ভেড়া বকরি উট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা প্যান্স মানে টাইট কেন যাতে বসতে না পারে যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি প্যান্ট এটা পরাই না এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোন মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে সে এত টাইট এটা পরে কি ব্যাপারে তারা হাঁটে কেমনে বসে কেমনে পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোন সিস্টেম নয় না এটা সে কিভাবে বসবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ নাজিল করেছে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই কি মনে না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলে তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক পোশাক দিলাম এটা তোমাদের লজ্জা দিবে সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা আলিয়া উসমানী বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটুক এটুকু জায়গা এভাবে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয়। তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা কাইটা বানানো এটা কোনোভাবেই সুন্দর না এই জন্য এটা এটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকের দেখি এই বেচার আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিলে দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নেই তো এই নিচে বসতে কইলে আর বই তারা টানতে টানতে ফ্যান যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পরে আমরাও প্যারেশানিতে পড়ি এই জন্য স্বাভাবিক ভিলে ঢালা পোশাক পরা উচিত আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আন অমরিহি ফিমা আফনা পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছো বলো আমাকে আমার দেওয়া হায়াত শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছো। সেটা আমাকে আলাদা বলো প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ও মায় আমিলা ফিমা আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বল সেটা বল এই এই বিষয়গুলো জরুরি বাকি রসুল্লাহ সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসলের ময়দানে এক কদম সামনে যাইতে পারে এক কদম সামনে যাইতে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তারা বলেন

আড়াল হওয়ার কোন সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ তালা বলেন সুম্মা আল্লাহ বলেন কথা বলো কেন আল্লাহ বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করি প্রতিটা নেয়া হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন আল্লাহ নসিয়া বান্দা আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকুর কি আদায় করেছ বল কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছ তো এরপরে আমার কি শুকরা আদায় করছে বলো বলো আহা বদনসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জানে পানি পান করে সেটা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জানে এটুকু তো জানে তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহিয়ার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে ওয়াকিফু হুম ইন্না হুম আল্লাহ তারা বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার মান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন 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 আমার সামনে এসে দাঁড় আমার সামনে তুমি একাকী উত্তর দিবে কোনো দুভাষী থাকবে একাকি উত্তর এই এজন্য বা আমার এটা জরুরি বিষয় আমাদের জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই আমার মধ্যে কোনো ফায়দা নাই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও